মা হওয়ার নাটক অনেকবারই করেছেন জনপ্রিয় কাপল ব্লগার রাকিব হোসেনের একমাত্র স্ত্রী অন্তরা হোসেন। তবে এখনও মা হতে পারেননি। এবার বুঝি সত্যি সত্যি সন্তান জন্ম দিয়েছেন, এমন সকল মন্তব্য করেছেন মিথিলা। মিথিলা নিজেই মন্তব্য করেছেন অবৈধ সন্তান জন্ম দিয়েছেন অন্তরা। শুধু এমনটাই মন্তব্য করেননি, এর থেকেও বিস্ফোরক মন্তব্য করেছেন, যে মন্তব্য শুনলে আপনিও নিশ্চিত হবেন রাকিব হোসেনের একমাত্র স্ত্রী অন্তরা হোসেন সত্যি মা হয়েছেন কি হননি। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ধরনের খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকুন। বাংলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেনের একমাত্র স্ত্রী অন্তরা হোসেন মা হওয়ার বায়না অনেকবারই ধরেছেন, এমনকি সেজেছেন, এমনকি ভিডিও করেছেন। অনেকেই ভাবতেন রাকিব হোসেনের একমাত্র স্ত্রী অন্তরা হোসেন বুঝি মা হতে যাচ্ছে। বিষয়টি এমন থাকলেও সত্যিকারের ছিল না। তবে এবার বুঝি সত্যি সত্যি মা হয়েছেন জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের একমাত্র স্ত্রী অন্তরা হোসেন। এমন সকল গুঞ্জন শোনা যাচ্ছে মিডিয়া জগতে। নেটিজেনদের মন্তব্য, কবে মা হতে যাচ্ছে অন্তরা হোসেন? অনেকেই তার বিরোধ মন্তব্য করেছেন। যেমন অনেকেই মন্তব্য করেছেন অন্তরা কখনোই মা হতে পারবে না, এমনকি অন্তরাকে অনেকেই হিজড়া বলে খোঁটাও দিয়েছেন। অন্তরা হোসেন সত্যিকারে হিজড়া, এমন সকল মন্তব্য শোনার পর অন্তরা হোসেন নিজেই মন্তব্য করেছেন খুব শীঘ্রই মা হতে যাচ্ছেন। কবে হবেন অনেকেই জানেন না। অনেকেই মন্তব্য করেছেন অন্তরা হোসেন সত্যিকারে প্রেগনেন্ট, মা হবেন খুবই তাড়াতাড়ি। এখনও কোনো সুসংবাদ দেননি জনপ্রিয় ব্লগার। এমনকি তিনি মন্তব্য করেছেন নিজের একমাত্র স্ত্রী কখন মা হবে না হবে অবশ্যই জানবে রাকিব ভক্তরা। এখনও কেন জানাননি জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেন? অনেকেই মন্তব্য করেছেন হাসপাতালে ভর্তি রয়েছেন রাকিব হোসেনের একমাত্র স্ত্রী, এমনকি অবৈধ সন্তান জন্ম দিয়েছেন এমন মন্তব্য করেছেন রাকিব হোসেনের পুরনো এক্স মিথিলা। মিথিলা মন্তব্য ঠিক এমনটাই করেছেন, এমনকি সকলকে জানিয়ে দিয়েছেন অন্তরা মা হয়েছে, তবে কেন এখনও জানাননি প্রত্যেকটি অডিয়েন্সকে, তাই তো সন্দেহজনক এমন মন্তব্য করেছেন। মন্তব্য করেছেন অন্তরা সত্যিকারে অবৈধ সন্তান জন্ম দিয়েছে, নয়তো কেনই বা সকলকে জানাননি। হাজারো নেটিজেনদের প্রশ্ন, জনপ্রিয় ইউটিউবার হয়েছেন বাংলার, এমনকি এমন সকল খবর গোপন রাখতে পারে জনপ্রিয় ইউটিউবার কখনোই ভাবেননি। কি করেন, কিভাবে চলেন, সবগুলোই প্রত্যেকটি অডিয়েন্সের কাছে শেয়ার করেন। এমনকি প্রত্যেকটি অডিয়েন্সে রাকিব হোসেনের রাতের খাবার, এমনকি রাকিব হোসেন সত্যিকারে প্রত্যেকটি অডিয়েন্সকে ভালোবাসেন। এমনকি তিনি নিজেই মন্তব্য করেছেন কখন কোন অবস্থায় থাকে সব অবস্থারই প্রেক্ষাপটে রাকিব হোসেন সকল অডিয়েন্সকে জানাতে চান। এমনকি প্রত্যেকটি অডিয়েন্সকেই তিনি ভালোবাসেন, কোনো কথাই গোপন রাখতে চান না জনপ্রিয় ইউটিউবার। তারপরও আনকমন সকল বিষয় গোপন রাখতে হয়। এমনকি রাকিব হোসেনের স্ত্রী অন্তরা হোসেন কবে মা হচ্ছে বিষয়টি তিনিও এখনও নিশ্চিত করেননি। এমনকি মন্তব্য করেছেন ভিডিও বানানোর তাগিদে এমন সকল কর্মকাণ্ড করেন। তবে অনেকেই সত্যিকারে ভাবেন অন্তরা হোসেন সত্যিকারে মা হতে যাচ্ছে। কবে মা হতে যাচ্ছে এখনও বিষয়টি সুনির্দিষ্ট নয়। এমনকি রাকিব হোসেন নির্দিষ্ট সময় হলে অবশ্যই সকলকে জানাবেন। অন্যদিকে কে এই মিথিলা, কেনই বা জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের জীবন নিয়ে বারবার খোঁটা দেন, কেনই বা কথাবার্তা বলেন, কেনই বা রাকিব হোসেনের একমাত্র স্ত্রী অন্তরা হোসেনকে নিয়ে এমন মন্তব্য করেন। চলুন এক নজরে জেনে নেওয়া যাক কে এই মিথিলা। জানা যায় জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের এই যাত্রার শুরুর পথে প্রথম সঙ্গিনী ছিল মিথিলা। এমনকি মিথিলার সঙ্গে দীর্ঘ শত শত বছর কাজ করেছেন, একসঙ্গে ঘুমাতেন, একসঙ্গে থাকতেন। অনেকেই ভাবত রাকিব হোসেন বুঝি মিথিলাকে বিয়ে করবেন, তেমন করেননি। হঠাৎ করেই রাকিব হোসেনের সঙ্গে কোনো এক ঝামেলার কারণে ছেড়ে দেন Rakib Hossain YouTube channel Mithila. এমনকি এরপর থেকেই দুজন দুজনের শত্রু। মিথিলা আজও সহ্য করতে পারে না ইউটিউবার রাকিব হোসেনকে, এমনকি দেখতেও চায় না রাকিব হোসেনের জনপ্রিয় ব্লগগুলো। এমনকি মিথিলা নিজেও মন্তব্য করেছেন রাকিব হোসেন কখনোই সুখী হতে পারবে না। তবে অন্যদিকে মিথিলা মন্তব্য করেছেন রাকিব হোসেন আমাদের সঙ্গে যা করেছে তা সত্যি অন্যায় করেছিল, রাকিব হোসেন আমাদেরকে ঠকিয়েছে। এমনকি রাকিব হোসেনের চরিত্র খারাপ ছিল। এমনকি রাকিব হোসেনের স্ত্রী অন্তরা হোসেন কখনোই ভালো ছিল না, কখনোই আমাকে দেখতে পারতো না। অন্তরা হোসেন আসার পর থেকে রাকিবের সঙ্গে সম্পর্ক খারাপ হয়। এমনকি অন্তরা হোসেন একসময় ছিল গার্মেন্টস শ্রমিক, যিনি কিনা গার্মেন্টসে কাজ করতেন। কারণবশত রাকিব হোসেনের সঙ্গে পরিচিত হন। এমনকি রাকিব হোসেনকে নিজের জীবন সঙ্গী রূপে পাওয়ার জন্য রাকিব হোসেন এমনকি রাকিব হোসেনের পুরনো এক্স মিথিলার সঙ্গে সম্পর্ক খারাপ করে দেন, এমনকি তাদের মধ্যে থাকা সম্পর্ক ভেঙে দেন, এমনকি দ্বন্দ্ব লাগিয়ে দেন। এরপর থেকেই দুজন দুজনকে দেখতে পারে না। তাই তো আদৌ মিথিলা রাকিব হোসেনের ভালো চান না। এমনকি রাকিব হোসেনকে নিয়ে বরাবরের মতো এখনো খোঁটা দেন। এমনকি রাকিব হোসেন কি করে কি না করে, রাকিব হোসেনের একমাত্র স্ত্রী অন্তরা হোসেন কখন কি করে সব রকম আপডেট দেন মিথিলা। এমনকি মিথিলা আজও ভুলেনি রাকিব হোসেনকে, ফিরে পাওয়ার জন্য অনেক কান্না করেছেন, এমনটি জানা যায় রাকিব ভক্তের কাছে। এমনকি রাকিব ভক্তের মন্তব্য ছিল অন্তরার থেকে মিথিলা হোসেনই অনেক ভালো। এমন সকল মন্তব্য থাকলেও রাকিব হোসেন জানিয়ে দেন তিনি কখনোই ভুলতে পারবেন না অন্তরাকে। এমনকি অন্তরাকে পেয়েছেন জীবন সঙ্গী রূপে, এতেই আলহামদুলিল্লাহ, এমন সকল মন্তব্য করেছেন রাকিব হোসেন। এখন হয়তোবা আপনারা অনেকেই বুঝতে পারছেন কখনই মা হচ্ছে না অন্তরা হোসেন। এদের মধ্যে থাকা দ্বন্দ্বের কারণে একের পর এক মিথ্যা গুজব রটানো হচ্ছে, যে গুজবগুলো কে বা কারা রটাচ্ছে। রাকিব স্ত্রী অন্তরা যদি মা হন অবশ্যই রাকিব হোসেন সকলকে জানাবেন।